কালকে দেখলাম আমাদের ঝিমিরানি লাইভ করেছে। লাইভ করে বলেছে ওর নাকি ডাক্তারের কোনো দরকার নেই, ও সম্পূর্ণ fit and fine. Sangeeta দিদি, পয়েন্ট টু বি নোটেড। আমরা কি নিয়ে কথা বলছিলাম? ওকে ডাক্তার দেখাতে হবে, ওকে কাউন্সেলিং করাতে হবে। 2022 থেকে যখনই এই ঝিমি শ্বশুরবাড়িতে থাকে তখনই পিঙ্কি যুদ্ধ ঘোষণা করে, আমার মেয়ের ওষুধ, আমার মেয়ের নার্ভের ওষুধ পাচ্ছে না, আমার মেয়ে অসুস্থ, আমার মেয়ে অসুস্থ বলে চিল্লাতে থাকে। ঠিক আছে, বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে গেলেই ওর মনে হয় ওর মেয়ের ওষুধটা বন্ধ আছে। সেই মেয়ে যখন বাপের বাড়িতে থাকে তখন ঘোষণা করা হলো যে তার কোনো রকম ডাক্তারের দরকার নেই। এমনকি ডাক্তার নাকি ওকে খুবই মনে রাখে, গেলে পরেই জিজ্ঞেস করে আচ্ছা ও, এবং ডাক্তারও ওকে বলে দিয়েছে ওর কোনো ওষুধের দরকার নেই। মাত্র 2 মাস আগের ঘটনা, ওর বাড়িতে ওষুধ পাঠানোর জন্য, ওকে কিছু মেডিসিন দেওয়ার জন্য, যেটা কিনা কুইন্টাল বলেছিল আমরা আমাদের কালনা ডাক্তার দেখিয়ে ওকে মেডিসিন খাওয়াবো, কিন্তু ও বলেছিল ঝিমি, ডাক্তার ওকে হাই পাওয়ারের ওষুধ দিয়েছিল, ঘুমের ওষুধ, এবং বলেছিল যে ওষুধটা <coughs> সরি খাওয়ার কোনো দরকার নেই, হ্যাঁ, কারণ এটা ভালো না। তা সত্ত্বেও ওর যেহেতু ঘুমের প্রবলেম আছে সেহেতু ও খেত না। কালকে ও বলল যে ওর কোনো রকম ডাক্তার কোনো, ইনফ্যাক্ট কাউন্সিলিং ও জীবনে একদিন করিয়েছে, 2 ঘন্টার কাউন্সিলিং। কাউন্সিলিং মানে কি কালকে সে বোঝালো, সে এতটাই শিক্ষিত যে কাউন্সিলাররা যে কথাগুলি বলে এই কথাগুলি আমাদের আশেপাশের লোকরাও বলে, আমরা আশেপাশের লোকের কথা শুনি না, কিন্তু কাউন্সিলরের কথার ওপর আমরা কোনো কথা বলি না। এটা কিন্তু স্বাভাবিক। যেমন স্কুলের টিচাররা যখন কিছু বলে বাচ্চাটা হোমওয়ার্কটা করে নেয়, কিন্তু মা যখন লিখতে বলে বাচ্চাটা করে না। কতটা যুক্তিসঙ্গত কথাটা মেয়েটা বলেছে, তার মানে মেয়েটা কোনো রকমভাবে অসুস্থ নয়, সে খুব ভালো অ্যাক্টিং পারে। অসুস্থতা এবং এই যে ওর অ্যাঙ্গার ম্যানেজমেন্ট বলুন, হ্যাঁ, বা ওর কাউন্সিলিংয়ের দরকার আছে বলে যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ছড়ানো হয়েছে, তাহলে মিথ্যা, মিথ্যা। তাহলে ওর কোনো অসুখ ছিলই না, শুধুমাত্র ওই ছেলেটার বাড়িতে প্রেশারাইজ করার জন্য যে আমার সবাই, আমিও তো বাড়ি গেছিলাম, একটা অসুস্থ মেয়ে, একটা nerver patient ওষুধ দেওয়া হচ্ছে না, ওষুধ দেওয়া হচ্ছে না। 2022-এ প্রচুর ভিডিও নেমেছিল, একটা নার্ভের রোগী ওষুধ দেওয়া হচ্ছে না। ইনফ্যাক্ট টি পাল বলেছিল মেয়েকে বাইরে নিয়ে যাবে ট্রিটমেন্ট করানোর জন্য। তাহলে ওইগুলি সবটাই মিথ্যা ছিল, মিথ্যা বুনিয়াদের ওপরেই এই চ্যানেলগুলি দাঁড়িয়েছে।
তার মানে ওর রাগও কন্ট্রোল, ও যতগুলি ন্যাকামি করেছে সব কিছু কন্ট্রোল, কারণ ডাক্তার বলেছে ওর কোনো রোগ নেই। আচ্ছা, যেই ডাক্তারটা ওর বাড়ির কাছাকাছি থাকে, মেনে নিলাম কাছাকাছি থাকে, তাহলে অন্য কোনো ডাক্তারের কাছে যেতে তার আপত্তিটা কোথায়? আমি যদি patient না হই, ঠিক আছে, আমাকে অমুক জায়গায় দেখাবে, দেখিয়ে নাও। আমার শরীরে যদি কোনো রোগ না থাকে তাহলে তো আমি যে কোনো একটা যেতে পারবো, আমার রোগ থাকবে না। সেখানে ওর আপত্তিটা কেন? কোথায় আপত্তিটা? নাকি অন্য ডাক্তারের কাছে গেলে কেঁচো খুঁড়তে কেউটু বেরিয়ে আসবে, বেরিয়ে আসবে কি কি ধরনের ওষুধ নিয়েছে, কি কি ধরনের জিনিস ইনট্যাক্ট করেছে। অবশ্যই ব্লাড টেস্ট করলে অনেক কিছু মাত্রা, মুখে আর ওয়ার্ডগুলি বললাম না, এই অনেক কিছু মাত্রাটা ব্লাড টেস্টে পাওয়া যাবে, কতটুকু নিয়েছে, কি নিয়েছে। ও যদি সম্পূর্ণ সুস্থ হয়ে থাকে তাহলে যখন এপ্রিল মাসে গেছিল, তাহলে কেন এই গুলাবও বলেছিল যে 5 দিন ধরে আমি এটা ওষুধ খাচ্ছে না, ওষুধ পাচ্ছে না, ও নিতে পারছে না? তাহলে এই মা কালকে বসে বসে বলছিল যে ডাক্তার ওকে চেনে, ডাক্তার বলছে ওষুধ নেই। পুরোপুরিভাবে গেম খেলছে ওরা ইউটিউব ওয়ার্ল্ডে বসে। আর আপনি ওদের হাত ধরেছেন। একটা মেয়ে সম্পূর্ণ সুস্থ, তার কাউন্সিলের দরকার নেই, তার ডক্টরের দরকার নেই। তাহলে সে যে এসে উন্মাদনাগুলি করে, সোশ্যাল মিডিয়াকে উত্তক্ত করে, জেনে শুনে করে, part of her drama skill, part of her acting. কি সঙ্গীতা দিদি, কি মনে হচ্ছে? আপনাকেও দুধে গুলি ফেললো না শরবতে পানি মে চিনি জেসে ঘোল? মেয়েটা বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যেতে হলে ওকে কেউকে নিয়ে যেতে লাগবে, শ্বশুরবাড়ির লোক এসে আরতি থালা নিয়ে, ঠিক আছে? অথচ মেয়েটা যে সোনাইয়ের কোনো ক্ষতি করবে না, সোনাই তার জীবনের একমাত্র লক্ষ্য, একমাত্র দেবতা, সেই সোনাইয়ের জন্য যে অক্লান্ত এবং গান্ধে সে গান্ধে অভিশাপ দিল, সোনাইয়ের বড় মাসি তার বাড়িতে যেতে পারল। তখন তার বিবেকে লাগলো না যে আমার সিঁথির সিঁদুরকে অক্ষয় করার জন্য না, ক্ষয় হওয়ার জন্য অভিশাপগুলি দেওয়া হয়েছে, এটা তার গায়ে লাগলো না।
তাহলে কি এটা ঠিক যে ভিউয়ার্সরা আমাকে বলেছিল বাবা জীবনকে সে ভালোবাসে না, বাবা জীবন খুব সুখে আছে প্রজেক্টরের সঙ্গে, এটা দেখে ও সহ্য করতে পারছিল না। বাবা জীবনের একটা ইম্পর্টেন্ট টাইম চলছে, ছেলেটা ঘরে বসা, ছেলেটার মোবাইল নেই, ছেলেটার রোজগার নেই, সেই অবস্থায় নিশ্চয়ই ঘরেতে ভালো কিছু রান্না হচ্ছে না। আর এখানে বসে মাম্মাম মিছরি জল খাবো, মাম্মাম ওইটা খেতে আমার বেশি ভালো লাগে, মাম্মাম। ওই তাল মিশ্রি জল খাওয়ার জন্য 3 মাসের বেবিটা চলে এসেছে মার কাছে, 2 মাসের সুখ মিটিয়ে আবার চলে এসেছে তাল মিশ্রি জল খাওয়ার জন্য। বোঝাতে পারলাম? আপনি চোখটাকে কতদিন বন্ধ রাখবেন দিদি? ম্যাডাম বলুন ম্যাডাম, যেই ডাক্তার যেই কাউন্সিলর, ম্যাডাম আপনি নতুন এসেছেন আপনি এই ফ্যাক্টরিতে, 2022-এ দেখবেন ঝিমির মা how how করে কাঁদছে, আমার মেয়ের মেডিসিন, আমার মেয়ের ডাক্তার, আমার মেয়ের চোখ, নার্ভের ওষুধ প্লাস চোখের ডাক্তার, হ্যান ত্যান বলে পুরো পাবলিককে চারিদিকে একাট্টা করেছে। আজকে সেই মেয়েটা বলছে ওর কোনো ডাক্তার কোনো ওষুধ কিছুর দরকার নেই। তাহলে মিথ্যাবাদীটা কে? মা না মেয়ে? মা না মেয়ে? শ্বশুরবাড়িটা ওর কাছে খেলনা, খেলার জায়গা। ওর মন করবে ও যাবে, মন করবে না ও চলে আসবে। ওর মন যাকে চাইবে তাকে টেনে ধরবে, কখন কাকে ধরবে উনিও জানে না, উনিও জানে না। যেই মাসি শাশুড়ি, যেই মাসি শাশুড়ি ওকে কেলটি বলেছিল, যেই মাসি শাশুড়ি ওকে ওইসব জায়গার ড্যান্সার বলেছিল। ইয়েস দিদি, দিদি আপনি তো ওই হান্টারওয়ালির প্রেমে একদম মুগ্ধ, আমি দেখেছি। ধরিত্রী না সমান ওয়ার্ল্ডের লাইভে এসেছিল, উনি কি সুন্দর গুছিয়ে মিথ্যে কথা বলছিল, উনি নাকি কখনোই ঝিমিকে কেলটি বলেনি। She is a great liar. K? হান্টারওয়ালি। হান্টারওয়ালি। সে যাওয়ার সময় আপনার হাত ধরে ঢুকবে, যাওয়ার সময় ওর আরতির থালা লাগবে ওকে বরণ করার জন্য, আসার সময় ওকে কাউকে জোকার দিয়ে বিদায় করতে লাগে না। যখন ইচ্ছে তখনও বাড়ি যাবো মানে যাবো, ভালো খাবো, ভালো থাকবো, আরামসে থাকবো, ব্যাস নাচবো গাইবো রিলস করবো, আর টাল মিশ্রি খাবো, ডাবরের হানি খাবো। ছোট বাচ্চা তো, ছোট বাচ্চা, সেরিলাক তো কিনলেও হয় কিন্তু মার সেরিলাক বেবি।
1-2 মাসের জন্য ছটফট করে ভেতরটা সেই সব নিড মিটে গেল, বাস ফিরে এলাম, ফিরে এলাম, আর যাব না। কেস তো আছেই, সঙ্গে দিয়ে তো আছেই, এমন চাবি দেবো ছেলে ভাও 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 করে আসবে। আজকে ঝিমির মা গুলাব একটা ডিক্লেয়ার দিল, টিপাল নাকি কোনোদিনও ভিডিও করবে না, কিছুই করবে না, পুরুষ মানুষ কাজ করে খাবে, পুরুষ মানুষদের কাজেই মানায়। তাই বুঝি এতদিন পরে মনে পড়লো, এতদিন পরে মনে পড়লো। একটা কথা বললো যে ওয়াইটি করে ওরা খাবে মা মেয়ে, কারণ ঘরে বসে করা যায়, তার জন্য ওয়াইটি করে করবে, আর পুরুষদের বাইরে কাজ করতে লাগে। আবার আরেকটা কথা টিপাল খোঁচা মেরে দিল, সঙ্গে গোলাবো, ওয়াইটি করতে গেল, মানে ভাগ্য করলে হয় না, ওয়াইটি করতে গেল খাটতে হয়। তো বলি এমন কি খাটলো ওরা মা মেয়ে ওয়াইটিতে নাম করার জন্য, বা গোলাপোর চ্যানেলের এই লাখ চ্যানেল হওয়ার পেছনে গ্রোথটা কি, রিজনটা কি সাকসেস অফ চ্যানেলের, কি করেছে? কন্টেন্ট ভ্যারাইটি দেখিয়েছে, ডিফারেন্ট কন্টেন্ট দেখিয়েছে, অনেক বেশি কন্টেন্ট is a king, সেই কিং বা কুইনকে গুলাব হাতে রেখেছে, চেষ্টা করেছে, নাকি মেয়ের ম্যারিড লাইফটা বিক্রি করেছে? আজকে আবার বলেছে 20 বছরের ভালোবাসার জীবন যেন এমন করে চলতে থাকে, মাঝে মাঝে ঝগড়া হয়, হ্যাঁ বেশি ঝগড়া হয় না, মাঝে মাঝে ঝগড়া হয়, যে ঝগড়াতে সবার আগে স্বামীর চরিত্রটা নিয়ে প্রশ্ন করা হয়, যে ঝগড়াতে বলা হয় আমার স্বামী আমার মেয়ের রক্ষাকর্তা না বক্ষকর্তা, কোনো মা পারে না। এই ঝগড়াতে বলা হয় আমার স্বামী বিয়ের আগে এরকম যার সাথে লিঙ্ক ছিল তার কাছে এখন আসে। যেই ঝগড়াতে বলা হয় স্বামী আমার ঘরের টাকা দেয় না, এই ঝগড়াতে বলা হয় মেয়ে বাপকে বলে সংসার করবে বলে মা দুনিয়ার খাটনি খাটছে। যে ঝগড়াতে বলা হয় স্বামী পান থেকে চুন খসলেই গলার, কানের, হাতের শাঁখা পড়াটা পর্যন্ত খুলে নিয়ে চলে যায়। মামুলি ঝগড়া, যেটা কিনা সোশ্যাল মিডিয়াতে আনতে হয়। এই কথাগুলিকে কিভাবে নেবেন সঙ্গীতা দিদি আপনি? কিভাবে নেবেন বলুন?
পারবেন নিতে? এবং খোঁচা মারতে গুলাবো এক সেকেন্ড দূরে থাকে না। কেন আপনি দূরে আছেন সঙ্গীতা দিদি? আপনি বলেছিলেন এই মেয়েটাকে ডাক্তার দেখাতে হবে, আপনি বলেছিলেন এই মেয়েটার কাউন্সিলিং দরকার আছে। আজকে সেই মেয়েটা আপনার মুখের উপরে বলছে ও ডাক্তার দেখাবে না, ও কাউন্সিলিং করাবে না। আপনার কি উত্তর আছে? নাকি আপনি চোখ বন্ধ করে থাকবেন? সত্যি কি আপনি ব্লাইন্ড হয়ে যাচ্ছেন? কি ধরনের ব্লাইন্ড এটা? বায়াসড, লাভ, কিসের জন্য আপনি ব্লাইন্ড হচ্ছেন? কি আছে এই ব্লাইন্ডনেসের পেছনে? ভিউয়ার্সদেরকে জবাব দিতে হয়। আশা করেছিলাম আপনার কাছ থেকে নিরপেক্ষতা, আশা করেছিলাম আপনার কাছ থেকে এই ইউটিউবে কোনো রকম কন্ট্রোভার্সি ওরা করবে না। একটা মেয়ে দিনের পর দিন লাইভ করছে, আরও হামসে দুনিয়া সারি হাম দুনিয়া সে হ্যাঁ নেই, দুনিয়া হ্যাঁ মেরে আগে, এতটা পাওয়ার নিয়ে ও লাইভে কথা বলছে। আমার কি হয়েছে আমি ডাক্তার দেখাবো, যার এতটাই বুদ্ধি, এবং এটাই সত্যি কথা, মেয়েটার মাথাতে প্রচুর বুদ্ধি, প্রচুর ধূর্ত বুদ্ধি, ভালো বুদ্ধি না, ধূর্ত বুদ্ধি, নিজের সুখের বুদ্ধি। এটা না ভিউয়ার্সরা বুঝছে না আমরা বুঝছি। সুখের জন্য, সব রকম সুখের জন্য বিয়ে করা, সুখের জন্য ওর মার কাছে থাকা, সবটাই ওর সুখ। খাওয়ার সুখ, মানসিক সুখ, শারীরিক সুখ, শুধু মি, I, me, myself, এই হচ্ছে ঝিমি। আপনি এখনো বোঝেননি? এটা ফুকবো বাপের বাড়ি যাব, এটা খাবো বাপের বাড়ি যাব, মাকে কাজের লোকের মতো কাজ করাবো বাপের বাড়ি যাব। আর শ্বশুর বাড়ি শাশুড়ি যেটুকুন খাবার দেয় ঠিক আছে, আর বাকি সুখগুলি বাপের বাড়িতে পাওয়া যায় না, স্বামীর কাছ থেকে নেব। সেখানে কোথাও না মার প্রতি ভালোবাসা, না স্বামীর প্রতি ভালোবাসা, না বাবার প্রতি ভালোবাসা, কারোর প্রতি ভালোবাসা নেই। বাবার ইজ্জত, মান সম্মান ধুলোতে মিশিয়ে দেওয়ার পরও সে বাপাকা পরি হতে পারে। মাকে ঘরের মধ্যে উলঙ্গ করে দিও মাম্মাম মাম্মাম তাল মিশ্রি চাইতে পারে। আর আপনাকে সঙ্গীতা ম্যাডাম, যাকে আমি পর্যন্ত ভয় পাই, সম্মান করি, এতদিন জানাশোনা হয়ে যাওয়ার পর, এত কলে কথা হয়ে যাওয়ার পরও দিদি আপনার সাথে বসে আমি ডুয়েট লাইভ করতে আমার ইতস্তত হয়। সেই আপনাকে তুই তক্কারি বলতেও দ্বিধাবোধ করেনি। আপনি জেগে ঘুমিয়ে আছেন। আপনি কেন ওকে পাওয়ার দিচ্ছেন লাইভ করতে, রিলস করতে, এগুলি করতে? ওরা যদি আপনার কথা না শোনে, ওদের অনেক গিট দেওয়া আছে। তাহলে এই মেয়েটা যে ডাক্তার দেখাচ্ছে না, এই মেয়েটার পরিবার যোগে ডাক্তার নিয়ে যাচ্ছে না, তার জন্য কি ব্যবস্থা আপনি নিলেন? ও সম্পূর্ণ সুস্থ আছে বলছে নিজেকে নিজে, তাহলে কি মেনে নেব এই 2022 থেকে যে doctor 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 medicine medicine কথাগুলি বলেছে সবটাই মিথ্যা? মেয়েটার আসলে কোনো রোগ নাই, ছেলেটার বাড়িতে কজন রাখছে, তাহলে অন্য কোনো ডাক্তার দেখিয়ে ওকে ফুল fit and fine নিয়ে আসতে কি অসুবিধা? Medically fit and fine প্রমাণ করা যায়, তাহলে এই যে সিম্পেথি গেমটা খেলছে এটা কম হয়ে যাবে। আর ওর যেটা ভয়, শুধু তাই না, যদি সত্যি সত্যি ওর বাবা ওকে কখনো ব্যাড টাচ করে থাকে, কাউন্সিলর বা গুড সাইকিয়াট্রিস্ট কিন্তু বার করতে পারে, নানা রকম কোশ্চেনের দ্বারা নানা রকম গুজারা করতে পারে। মলেস্টেশন না হোক, ব্যাড টাচ হয়েছিল কি না ওটার প্রমাণ আমরা পেয়ে যেতে পারি। তাহলে কেন আপনি পিছিয়ে আছেন? কেন আপনি এগিয়ে যাচ্ছেন না? আপনি যাবেন না সঙ্গীতা দিদি এই মেয়েটাকে ওই বাড়িতে পৌঁছাতে। ও আপনার অ্যাবসেন্সে ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, আপনার অ্যাবসেন্সে গেমটা খেলেছিল ওই পরিবার। এইবার আপনার প্রেজেন্সে যেন ওই বাড়িতে আবার না ঢোকে, বরং ওই বাড়িতে যদি ঢুকতে চায় একাই ঢুকবে, আর যদি না ঢুকতে চায় তাহলে ডিভোর্স দিয়ে এই ছেলেটাকে মুক্তি দেয়। ওই খেলবো হলি রং দেবো না হবে না, ধরবো মাছ জল ছুবো না সেটাও হবে না। যে আমি তোর হই না হই তোকে কারোর হতে দেবো না সেটাও চলবে না, কারণ ভিউয়ার্স আছে আমার কাছে। এই একটা অ্যাটিটিউড নিয়ে ও চলছে, ওই চলাটাতে দূরে থাকতে লাগবে। অনেক কিছু বললাম, কাইন্ডলি মাইন্ড করবেন না, কিন্তু ওর লাইফ, ওর অ্যাটিটিউড, মাথা দিয়ে রক্ত বইছে।
ওষুধ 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 বলে কে চিল্লানিটা চিল্লালো? 5 দিন ধরে মেডিসিন নাই, হ্যান নাই ত্যান নাই, 6 দিন ধরে খাচ্ছে না, ও অসুস্থ হয়ে যাচ্ছে, বহুত কিছু। এখন মাও বলছে, মেয়েও বলছে। এতটাই ওরা অ্যাক্টিং স্কিলে পারদর্শী, এটা আমরা বুঝতে পারি না। আমি তো আগেও বলেছি, ওর কান্না কাটি সবটাই চালাকামি। ও চালাক না, ও ধূর্ত। এই ধূর্ত ঝিমির বিচার চাই আপনার কাছে। অ্যাডিকশনে ভরা একটা মেয়ের বিচার চাই আপনার কাছে। ওয়াইটিতে নোংরামি ছড়ার বিচার চাই আপনার কাছে। আর 10টা বাচ্চাকে খারাপ করার বিচার চাই আপনার কাছে। শুধু একটা ছেলেকে না, ছেলেটা যেমন খেলেছে, এই মেয়েগুলিও তার সঙ্গে পাল্লা দিয়ে খেলেছে। তাহলে বিচারটা কেন শুধু ছেলেটার ক্ষেত্রে হচ্ছে? সঙ্গীতাদি, বিচারের বাণী যেন নিভৃতে না কাঁদে। বাই।